প্রিয় দেশবাসী, আমরা আজকে পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে দাঁড়িয়েছি। আমরা 27 তারিখের অপেক্ষায় আছি। সেদিন আমরা এখানে সবাই একত্রিত হব এবং ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ মুখ থেকে আমরা কথা শুনব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইনশাআল্লাহ আগামী 27শে ডিসেম্বর রোজ জুমাবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহত্তর সাবেক গলদি তাফসির ময়দানে অষ্টমতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি। আমাদের মাঝে তাফসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম, তাফসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, হাফেজ মুফতি আমির হামজা, শেখ মুফতি জসিমউদ্দিন রহমানি, মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, শেখ সালাউদ্দিন মাক্কি, মাওলানা ডক্টর হাবিবুর রহমান, শেখ মোহাম্মদ জামাল উদ্দিন, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, মাওলানা আবুল কালাম আজহারি। এছাড়াও এই বিশাল মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এ বিশাল মাহফিলকে, আগামী 27শে ডিসেম্বরের মাহফিলকে, পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের মাহফিলকে, বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানের মাহফিলকে সফল এবং সার্থক করবেন।
প্রিয় দেশবাসী, আমরা আজকে পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে দাঁড়িয়েছি। আমরা 27 তারিখের অপেক্ষায় আছি। সেদিন আমরা এখানে সবাই একত্রিত হব এবং ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ মুখ থেকে আমরা কথা শুনব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
সর্বোপরি আপনারা একটা বিষয় নিয়ে খুব বেশি দোয়া করবেন, যেন আমাদের এই সমস্ত আয়োজন, এই সমস্ত প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
আসসালামু আলাইকুম।
সর্বোপরি আপনারা একটা বিষয় নিয়ে খুব বেশি দোয়া করবেন, যেন আমাদের এই সমস্ত আয়োজন, এই সমস্ত প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন, আল্লাহ যেন আমাদের উপর রহম করেন, আমাদের সমস্ত গুনাহগুলো যেন আল্লাহ এই ওয়াসিলায় মাফ করে দেন, আমাদের সমস্ত গুনাহগুলোকে যেন আল্লাহ নেক দিয়ে ভরিয়ে দেন। আর সর্বোপরি এটাই হচ্ছে আমাদের শেষ কথা, এই পুরো আয়োজন যেন শুধুমাত্র হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিশাল বড় একটি আয়োজন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। বিগত বছরেও ব্যাপক আয়োজন হয়েছে, তবে এ বছরের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকমের। আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ, যে চমকটি থাকছে। আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সালামতে দেশে আসতে পারেন, দেশে এসে এই সমস্ত তাফসিরুল কোরআন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারেন।
এবং আপনাদের যে প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না থাকে, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সবকিছু সহজ করে দেন, আমিন। পাশাপাশি যাদের সাথে আমাদের ইতিমধ্যে কথা হয়েছে এবং যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব তারা এই পেকুয়ার দিকে একটু লক্ষ্য রাখবেন, বা অনেকে আপনাদেরকে দাওয়াত করছি, আমি নিজেও এবং আমাদের সম্মানিত নিয়ামতুল্লাহ নিজামী সাহেবের পক্ষ থেকে দাওয়াত করছি, আপনারা সবাই আসবেন।
আমার মনে হয় ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের প্রথম প্রোগ্রাম দিয়ে এটা হতে যাচ্ছে আর কি।
জি,
এই পেকুয়াতে মনে প্রথম আসবেন ইনশাআল্লাহ উনি।
আলহামদুলিল্লাহ।
তো এটা অত্যন্ত মানে প্রাণবন্ত একটা পরিবেশ। আমরা খুব উৎফুল্লভাবে আনন্দিতভাবে বলছি যে আমার একটা বিশ্বাস যে সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাআল্লাহ এখানে লোকজন আসবেন, কারণ গত 5 বছর আজহারী সাহেবকে মানুষ পাচ্ছেন না। তো আমি আশা করবো যে আপনারা অনেক খুশি হয়েছেন এই খবরটি শুনে। তো ওনার প্রথম আগমন এখানেই হবে ইনশাআল্লাহ। আপনারা এবং মাঠটা অনেক বড়, এবং উনি যে মাঠটা করেছেন যতদূর শুনেছি লম্বায় 900 ফিট, লম্বা হচ্ছে 900 ফিট এবং পাশে হচ্ছে 470 ফিট।
আর এখানে মাঠটা কিন্তু দেখতে পাচ্ছেন।
তার পাশে আরো ডাবল জায়গা কাছে রয়ে গেছে। তো আশা করছি যে এখানে যারা আপনারা আসবেন আপনাদের থাকার সুন্দর, বসার সুন্দর ব্যবস্থা আছে, এবং পাশাপাশি দূর দূরান্ত থেকে যারা গাড়ি নিয়ে আসবেন আপনাদের জন্য প্রায় 10টা পার্কিং এর ব্যবস্থা আছে, বড় বড় পার্কিং এর ব্যবস্থা আছে। আমরা সেই মার্গগুলো পরিদর্শন করেছি, আপনারা বিনা দ্বিধায় চলে আসবেন।